আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, একদা মুআজ রাদিয়াল্লাহ তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে সওয়ারিতে ছিলেন। তখন তিনি তাকে ডাকলেন, হে মুআজ ইবনু জাবাল। মুআজ রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমি আপনার সার্বিক সহযোগিতা ও খেদমতে হাজির আছি। তিনি ডাকলেন, মুআজ। মুআজ রাদিয়াল্লাহ তাআলা আনহু উত্তর দিলেন, আমি হাজির হে আল্লাহর রসুল ও প্রস্তুত। তিনি আবার ডাকলেন, মুআজ। তিনি উত্তর দিলেন, আমি হাজির এবং প্রস্তুত। এরূপ তিনবার করলেন। অতঃপর বললেন, যে কোনো বান্দা আন্তরিকতার সাথে এ সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে দিবেন। মুআজ বললেন, হে আল্লাহর রসুল, আমি কি মানুষকে এ খবর দেব না যাতে তারা সুসংবাদ পেতে পারে? তিনি বললেন, তাহলে তারা এর উপরই ভরসা করবে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনভর এ হাদিসটি বর্ণনা করেননি। মৃত্যুর সময় এ হাদিসটি বর্ণনা করে গেছেন যাতে ইলম গোপন রাখার গুনাহ না হয়।